আমি বলি বন্ধু কোরআনওয়ালা সব ওয়ালা কোরআন থেকে বঞ্চিত করেছি আচ্ছা ইমানদারের সাথে বলেন তো একজন মুসলমানকে সুরাহ ফাঁত তার জীবনে কতবার করতে হয় প্রতিদিন বত্রিশ বার বলেন এক মাসে কত এক বছরে কত দশ বছরে কত বিশ বছরে কত তো আমাদের প্রাইমারি স্কুলে কেন রাখা হলো সুরয়ে ফাতে আমাদের হাই স্কুলে কেন সুরায় ফাতে রাখা হলো না আচ্ছা এর বিকল্প হিসাবে এর বিকল্প ব্যাঙের নাচা আমাদের একটা শিক্ষার্থীর জন্য জীবনে কতটা প্রয়োজন আলু ভর্তা শিখা ডিম ভাজা একজন বাচ্চার জন্য জীবনে কতটা প্রয়োজন হ্যাঁ এটা কি শিখা লাগে জোরে বলে না এটা কি শিখা লাগে একটা মেয়ে তার শ্বশুর বাড়িতে গিয়ে শুভে কিভাবে এটা বুঝি শিখাইতে হয় কি প্রয়োগ কি পরিমাণ অপ্রয়োজনীয় বিষয় দিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থাকে সাজানো হয়েছে আর কি পরিমাণ বাকি একটা স্লোগান শুনেন যারা আজকে ট্রান্সজেন্ডারের নামে নারী পুরুষ হওয়ার চেষ্টা করছো পুরুষ নারী হওয়ার চেষ্টা করছো লিখে রাখো দেখ দেখতে আগামী বছর যেতে হবে না পরবর্তী জন্য এরা এরাই সংসদে আত্মহত্যার পাশ চাইবে কি বলছি বলেন আত্মহত্যার জন্য কি চাইবে আইন চাইবে আইন এরাই আত্মহত্যার আইন চাইবে যেমন সুইজারল্যান্ডে যেমন তুই আমেরিকায় এরা আত্মহত্যার জন্য কি চাইবে আজকে যে ছেলে হয়ে জন্মগ্রহণ করতো যে মেয়ে বনে গেছে ছেলে হয়ে জন্মগ্রহণ করতো মেয়ে বনে গেছে মেয়ে সুরত ধারণ করছে অথবা মেয়ে হয়ে জন্মগ্রহণ করে ছেলের আকৃতি ধারণ করেছে দু চার দশ বছর পরে এই ছেলে যখন মেয়ে হয়ে জন্মগ্রহণ করে ছেলে বুঝেন নাই মেয়ে হয়ে জন্মগ্রহণ করে কি ছেলে ছেলে যেহেতু মেয়ে হয়ে জন্মগ্রহণ করো করেও সে ছেলে এখন সে ছেলে হয়ে বিয়ে করবে মেয়ে অর্থাৎ মেয়ে মেয়ে বুঝেন নাই ছেলে হয়ে জন্মগ্রহণ করে মেয়ে ছেলে হয়ে জন্মগ্রহণ করে মেয়ে এখন সে বিয়ে করবে কোনো ছেলেকে তাহলে ছেলে ছেলে জোরে বলেন বুঝে নাও ছেলে ছেলে অথবা মেয়ে মেয়ে ছেলে হয়ে জন্মগ্রহণ করো তো মেয়ে বনে গিয়ে ছেলে বিয়ে করবা মেয়ে হয়ে জন্মগ্রহণ করো মেয়ে ছেলে বনে গিয়ে মেয়ে বিয়ে করবা আসলে ছেলে ছেলে বিয়ে মেয়ে মেয়ে বিয়ে করলা এভাবে দুই চার দশ বছর পরের পর পরে যখন তুমি এইডস আক্রান্ত হয়ে যাবা তো দেখবা পৃথিবীর তোমার আর কাছে আর কেউ নাই কারণ তুমি না ছেলে হয়ে জন্মগ্রহণ করে এখন মেয়ে হয়ে গেছো তো তুমি আর কারোর চাচা না তুমি আর কারোর ভাই না বুঝেন নাই তুমি আর কারোর মামা না তুমি আর কারো খালু না বুঝেন নাই এবার তুমি বাবা না এবার তুমি দাদা না এবার তুমি নানা না এবার তোমার জোয়ানের কোন রকমের ফুডাঙ্গিগিরি শেষ আর ছাড়া তোমার আর কোনো ঠিকানা নাই এই জন্য এই ট্রান্সজেন্ডার মানেই আত্মহত্যা কি বলছি বলেন বুঝো বুঝো ট্রেনজামের মানেই কি বলেন আর আত্মহত্যা দিয়ে তুমি সুখের ঠিকানা রচনা করবা আত্মহত্যার তারপরে সুখের ঠিকানা রচিত হয় না আত্মহত্যার পরে চির জাহান নামের ঠিকানা রচিত হয় এবার দুনিয়াও গেল এ হলো হল ট্রান্সজেন্ডারের আখেরি ফলাফল বলো না বলো না বল ট্রান্সজেন্ডারের কি মেয়েরা যারা পুরুষের দৃশ্যে পুরুষের দৃশ্য অবতরণ অবতরণ করেছ মেয়েরা যারা পুরুষের পোশাক পরিধান করো অথবা পুরুষরা যারা মেয়েদের পোশাক পরিধান করো তোমরা লিখে রাখো তোমাদের জন্য আজাবে আলিম দুনিয়াতেও আছে আখরাতেও আছে ইন্নল্লা রীন ওহিবোন অং ত শী আলফা হেষতু ফিল্লাদিন আমনু লঘু আজ বোন আলি মু ফি দুনিয়া বল্লা আখরাহু আলমু ওং তুমলা তালমোন আল্লাহ কাল্লাহ বলেন যারা মোমে নিন্দ্রের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে চাও তোমাদের জন্য কঠিন আজপ রয়ে গেছে দুনিয়াতে এবং আখরাতে আল্লাহ কলা আমি যা জানি তোমরা তা জানান আচ্ছা যারা আজকে নারী হয়ে জন্মগ্রহণ করে পুরুষ হতে চাও পুরুষ হয়ে না জন্মগ্রহণ করে নারী হতে চাও তুমি মায়ের পেটে এই আবেদন কেন করলে না আমি পুরুষ হয়ে যাব না কি অথবা তুমি মায়ের পেটে এই আবেদন কেন করলে না আমি নারী হয়ে যাব না তো বলবা ওখানে কি কোনো আবেদন চলে আমি বলি ওখানে যেমন কোনো আবেদন চলে না কবরে হাসরে মিজানের ফুলসুরাতে কোনো আবেদন চলবে না কি বলছে এখন আবেদন করতে পারবা এখন তোমাকে এখতিয়ার দেওয়া আছে কি দেওয়া আছে বলেন এই জন্য ট্রান্সজেন্ডার বাদীদেরকে পুনর্বিবেচনা করার জন্য তোমাদেরকে অনুরোধ করছি পুনর্বিবেচনার জন্য তোমরা যারা নারী হয়ে পুরুষ হয়ে যেতে চাও পুরুষ হয়ে নারী হয়ে যেতে চাও তোমাদেরকে পুনর্বিবেচনার জন্য অনুরোধ করছি অচিরেই দেখবা তোমার সামনে জ্বলন্ত আগুন ছাড়া দুনিয়ার আখরাতে আর কিছু না তুমি দুনিয়াও শেষ করেছ আখরাতও শেষ করেছ ইতিমধ্যে ফেসবুক বা ইউটিউবে দেখবেন কিছু পুরুষ নারী হয়ে অথবা কিছু নারী পুরুষ হয়ে বিভিন্ন পোস্ট দিচ্ছেন ছবি দিচ্ছেন যার দিকে তাকাবেন চেয়ে নিকৃষ্ট দেখা যায় শুয়োরের চেয়ে নিকৃষ্ট মনে করছে ওরে কত সুন্দর লাগে কুত্তার সামনে দিয়ে দিলে কুত্তা বলবে ওয়া থু এক্সকিউজ মি কি সুন্দর কি আচ্ছা যেমন একটা কুকুর পুরুষ কুকুরকে কি আপনি বলবেন তুমি কি মনে মনে ভাবছ তুমি নারী কুকুর হলে অনেক ভালো হইতো তো পুরুষ কুকুরটা কি বলবে আর কি মাথা খারাপ কি বলবে বলে না আমার কি মাথা খারাপ আমার আমার বানিয়েছেন পুরুষ কুকুর করে আমি পুরুষ কুকুর মধ্যেই কি পাই এটাই আমার হবে এবার নারী কুকুরকে জিজ্ঞেস করেন তুমি কি নর কুকুর হয়ে জীবন করতে চাও মাথা করেন এই মতবাদ পৃথিবীর কোন কুকুরও পছন্দ করবে না মনে থাকবে তোমাদের পৃথিবীর কোন কুকুরও কি করবে না আমি যখন জেলে গেলাম জেলে যেদিন জেলে প্রথম ঢুকতেছিলাম তো আমাদের ফ্রিজন ব্যানে একটা যুবক ছিল তার চুলগুলো ছিল এত বড় আসামি আর কি আসামি কি আসামি কে জানে কাল কে এত বড় বড় চুল এই দিকে এত এখান পর্যন্ত দাড়ি শেপ করা আর চুলগুলো এত বড় বিশ্বাস করেন ফ্রিজন ব্যানে উঠা থেকে নামা পর্যন্ত যে পারছে তারা দু চারটা লাথি মানে তার শুভেচ্ছা জানাচ্ছে শুধু লাথি আর চট দিয়া ফিউজন থেকে নামাই দেশে তার চুল ধরে এবার ভিতর ঢুকে মানে তার সেলের ঢুকানো পর্যন্ত শুধু কিল ঘুষা আর লাথি শুধু কি শুধু তার চুলে তারে এই পরিমাণ উপহার দিয়েছে কি করছে

মফিদাল আসা হজুর দামাদারা কাতম বড় সুন্দর বলে আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বর করতাম হুজুর সুন্দর বলেন হুজুর বলেন যে গ্রীস সভ্যতায় তখন বাজারে গোলামের বেচা কিনা ছিল কি ছিল এখন বাজারে কারা ক্রীতদাস কারা স্বাধীন এটা বুঝবে কি দিয়ে তো কৃতদাসদের এদিকের চুলগুলো সেভ করে দিত আর এগুলো বড় রাখতো তো সবাই বুঝতো এটা গোলামের ঘরের গোলাম কি বুঝতো বলেন এটা গোলামের ঘরের ওই গোলামিরই ওই গোলামিরই শেষ চিহ্ন আজকের বাংলাদেশের চুলের এই কাটিং এক্সকিউজ মি চুলের এই কাটিং কিসের চিহ্ন বলেন ও বুঝাতে চায় আমি গোলামের ঘরের গোলাম হ্যাঁ এটা কোনো নর্তকীর গোলাম এটা কোন নায়কের গোলাম আলহামদুলিল্লাহ আমরা এই জন্য এদের প্যান্ট কখনো থ্রি কোয়ার্টার কখনো হাফ কোয়ার্টার কখনো জমিনে ডলর ডলার বলেন আমাদের পায়জামা আলহামদুলিল্লাহ সে জন্ম থেকে জ্বলছি একরকম ওই টাকের তেলার মধ্যে লিখে রেখেছে জন্ম থেকে চলছি আমরাও জন্ম থেকে চলছি বাস্তব না বাস্তব